আপনি তাকে ধরতে পেলে মেরে ফেলবেন, না ধরতে পেলে আপনার সাথেই থাকবে। বলুন তো জিনিসটা কি?
উম, আমি ধরতে পারলে কি?
আপনি তাকে ধরতে পেলে মেরেই ফেলবেন, যদি না ধরতে পারেন তাহলে আপনার সাথেই থাকবে। জিনিসটা কি?
আমার সাথেই থাকবে।
আপনার সাথেই থাকবে।
উম, মাথার উকুন।
মাথার উকুন কেন মনে হলো?
কারণ আমি যদি ধরে ধ- মানে উকুন যদি ধরতে পারি তাহলে আমি তো মেরেই ফেলবো, আর যদি না পারি তাহলে তো আমার মাথায় থাকবে, আমার সাথেই থাকবে।
আচ্ছা, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি হয়?
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি হয়? মানুষ বন্দি হয়। <chuckles>
মানুষ বন্দি হয়।
হ্যাঁ, এটা মেবি মশা হবে। মশাই তো।
আচ্ছা, একই প্রশ্ন সবাই আলাদা আলাদা উত্তর দেয়, কিন্তু উত্তরটা সঠিক। বলুন তো প্রশ্নটা কি?
উম, উত্তরটা হচ্ছে উম, নিজের নাম।
কেন নিজের নাম?
কারণ সবাইরে তো প্রশ্নই করা হয়, কিন্তু উত্তর তো সবাই মানে উত্তরটা তো দেয়, কিন্তু নামটাই তো সবাই জিজ্ঞেস করে, আর উত্তরটা তো নামই হবে।
আচ্ছা, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি হয়?
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি হয়? ও মা!
আমরা জানি বাঘকে খাঁচায় বন্দি করে রাখে, কিন্তু কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি হয় সব সময়?
<laughs>
আচ্ছা, কোন দাম দোকানে বিক্রি করা হয়?
কোন দাম দোকানে বির- বিক্রি করা হয়? কোন দাম? এটা কি দাদা?
দাদা, এই কোন দাম দোকানে বিক্রি করা হয়?
হুম, হুম। কোন দাম দোকানে বিক্রি করা হয়? বাদাম।
বাদাম কেন?
বাদামই তো বিক্রি করে। কোন দাম তো, এটা তো দাদা না, তো বাদামই হবে। বাদাম, বাদামই তো বিক্রি করে।
আচ্ছা, কোন বাজি খাওয়া যায়?
কোন বাজি খাওয়া যায়?
মানুষ তো অনেক জিনিসে খায়, কিন্তু এমন একটা বাজি আছে যেটা খাওয়া যায়।
ডিগবাজি।
ভেবে বলেন।
হ্যাঁ, ডিগবাজি তো। <chuckles>
আচ্ছা, আপনি যদি স্কুল জীবনে ফিরে যাওয়ার সুযোগ থাকতো তাহলে কোন ক্লাসে ফিরে যেতেন?
উম ক্লাস নাইন বা টেন।
কেন?
কারণ ক্লাস নাইন আর টেনের মতো মজার একটা ইয়া আর কো- মানে কোনো ক্লাসে নাই। যদি ফিরে যাওয়া যাইতো সত্যি ক্লাস নাইনে আর টেনে আবার ফিরে যাইতাম। মানে ক্লাস নাইন আর টেনে এত মজার একটা ক্লাস কি বলার, সেখানে অনেক বন্ধু ছিল, অনেক বান্ধবী ছিল। বাট এখন কলেজ লাইফে এসে উম, অতটা ইয়া না আর কি।